একদম কম খরচে কাঁচা পেঁপে দিয়ে বাড়িতেই বানিয়ে ফেলুন দোকানের মতো টুটি ফ্রুটি। এইভাবে বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত রেখেও দিতে পারবেন, আর বানানো তো ভীষণ সহজ। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। এবার পেঁপের খোসা ছাড়িয়ে নিয়ে বীজগুলো ফেলে দিয়ে একদম ছোট ছোট করে কেটে নেব। দেখুন, আমি এই রকম ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপনারা এর থেকে ছোট করেও কেটে নিতে পারেন। কড়াইতে জল দিয়ে ভালো করে গরম করে নেব। দেখুন, জলটা গরম হয়ে গেছে। পেঁপের টুকরোগুলো দিয়ে হাই ফ্লেমে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। মানে পেঁপেটাকে একটু ভাপিয়ে নিতে হবে, তবে খুব বেশি সময় ধরে ভাপাতে যাবেন না। তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে পেঁপের থেকে জলটা আলাদা করে নিতে হবে। একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে এইভাবে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে হাফ বাটি চিনি। পেঁপেটা কাটার পরে একটা বাটির মাপ করে নেবেন, তাহলে চিনিটা দিতে সুবিধা হবে। আমার এই বাটির এক বাটি পেঁপে হয়েছিল, তাই এই বাটির হাফ বাটি চিনি দিয়ে দিলাম আর এক বাটি জল দিয়ে দিচ্ছি। মানে যতটা চিনি নেবেন তার ডবল জল দিতে হবে। চিনিগুলো গলে যাওয়ার পর এই রসের মধ্যে ভাপিয়ে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিতে হবে। পেঁপের টুকরোগুলো চিনির রসের মধ্যে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট রান্না করে নিতে হবে। দশ মিনিট রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিলে টুটি ফ্রুটিগুলো একদম দোকানের মতো হবে। ভালো করে ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেওয়ার পর তিনটে বাটির মধ্যে ভাগ করে নিয়ে নিচ্ছি, কারণ আমি তিন রকমের টুটি ফ্রুটি বানাবো। এইভাবে টুটি ফ্রুটি বানালে একদম দোকানের মতো খেতে হয়। তিনটে বাটির মধ্যে ভাগ করে নিয়েছি। এবার কালার দিয়ে দেব। একটা বাটির মধ্যে দিয়ে দিলাম হলুদ ফুড কালার। কালারটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। অবশ্যই গরম থাকতে থাকতেই দিতে হবে। এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম সবুজ কালার। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে বানাতে পারেন। এই বাটিটার মধ্যে দিয়ে দিলাম লাল কালার। কালারগুলো দেওয়ার পর এইভাবে রেখে দিতে হবে চার থেকে পাঁচ ঘন্টার জন্য। সারা রাতও রেখে দিতে পারেন। আমি চার পাঁচ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব, মানে রসটা ঝরিয়ে নিতে হবে।
চিনির রসটা ভালো করে ঝরিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। আমি একটা প্লেটের মধ্যেই সবগুলো টুটি ফ্রুটি রেখে দিচ্ছি, আপনারাই চাইলে আলাদা আলাদা প্লেটের মধ্যেও রাখতে পারেন। ভালো করে রস ঝরিয়ে নেওয়ার পর প্লেটের মধ্যে একটু ছড়িয়ে দিতে হবে। তারপর রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেব। আমি দু ঘন্টার মতো রোদে রেখে দিয়েছিলাম, তাতেই দেখুন অনেকটা শুকিয়ে গেছে। আপনারা অবশ্যই তিন থেকে চার ঘন্টার মতো রোদে রেখে দিয়ে আরও ভালো করে শুকিয়ে নেবেন। এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে ফ্রিজে রেখে দেবেন, ছয় থেকে সাত মাস ভালো থাকবে। আবারও বলছি, তিন চার ঘন্টার মতো রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেবেন। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।